আমরা অনেক সময় আমাদের ফেসবুক পেজের ক্যাটাগরিগুলো কিন্তু চেঞ্জ করে থাকি যখন আমরা ভিডিও তৈরি করি বা ভিডিও তৈরি করার কিছুদিন পর আমরা আমাদের ফেসবুক পেজের ক্যাটাগরিগুলো কিন্তু চেঞ্জ করে থাকি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনি অলরেডি ফেসবুকের মধ্যে কাজ করছেন, কাজ করা অবস্থায় যদি আপনি আপনার ফেসবুক পেজের Category change করে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের কোনো সমস্যা আসবে কিনা বা আপনার ভিডিওতে ভিউজ কম আসবে কিনা বা আপনার পেজের রিচ কম আসবে কিনা, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা যদি চিন্তাভাবনা করে থাকেন যে আপনারা 15 দিন, 1 মাস বা 2 মাস 3 মাস কাজ করার পর আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে গ্রো করাতে পারছেন না বা আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন ফেসবুকের মধ্যে সেই ভিডিওগুলোতে তেমন একটা ভিউজ আসছে না, আপনি এমন অবস্থায় কারো কাছ থেকে শুনে অথবা আপনি রিসার্চ করে বের করেছেন যে আসলে পেজের Category change করে অন্য ক্যাটাগরির ভিডিও হয়তো বা আপলোড দিলে আপনার পেজের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসবে, অথবা আপনি একটি ফেসবুক পেজের Category সিলেক্ট করেছেন যখন আপনি ফেসবুক পেজটি ক্রিয়েট করেছিলেন, তার পরবর্তীতে আপনি কিছুদিন ফেসবুকের মধ্যে কাজ করার পর জানতে পারলেন আপনি যে Category আপনার ফেসবুক পেজের সিলেক্ট করেছেন সেই ক্যাটাগরিটি আপনার যে ভিডিওর Category আছে তার সাথে মিলছে না বা আপনি ভুল Category সিলেক্ট করেছেন। এক্ষেত্রে আপনি আপনার পেজের Category change করবেন কিনা বা চেঞ্জ করা ঠিক হবে কিনা, বা যদি আপনি চেঞ্জ করে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কোন কোন অসুবিধার সম্মুখীন হতে হবে। তো বন্ধুরা, আপনি যখন একটি পেজ ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার সময় কিন্তু আমাদেরকে ফেসবুক পেজের Category সিলেক্ট করতে হয়। আর যখন আপনি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করলেন, ক্রিয়েট করার সময় ফেসবুক পেজের ক্যাটাগরিটি সিলেক্ট করলেন, তখন কিন্তু ফেসবুকের কাছে এই ইনফরমেশনগুলো কিন্তু স্টোর হয় এবং যখন আপনি আপনার ভিডিও কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে শুরু করবেন, সেখান থেকে ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদমটি আপনার ফেসবুক পেজের যে Category আপনি সিলেক্ট করেছেন সেই Category অনুযায়ী আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু দর্শকদেরকে সাজেস্ট করতে শুরু করবে এবং অ্যাকুরেট যদি আপনার Category হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে অ্যাকুরেট দর্শকের কাছেই কিন্তু আপনার এই ভিডিওগুলো সাজেস্ট করতে শুরু করবে। এমতো অবস্থায় দেখা গেল আপনি 2 মাস 3 মাস কাজ করছেন অথবা আপনার পেজের মধ্যে অলরেডি 50টি 100টি ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে, আপনার ভিডিওর মধ্যে অলরেডি ভিউজ আসতে শুরু করেছে। আগে যেখানে আপনি ভিডিও আপলোড করলেন 50-100টি ভিউজ আসতো, এখন সেখানে 500, 1000, 1500, 2000 পর্যন্ত ভিউজ আসে। এমতো অবস্থায় আপনি যদি আপনার ক্যাটাগরিটি চেঞ্জ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিউজ কিন্তু ড্রপ করার সম্ভাবনা আছে, কেননা আপনি যে Category অনুযায়ী ফেসবুক পেজটি ক্রিয়েট করেছিলেন এবং সেভাবে ভিডিও তৈরি করেছিলেন, ফেসবুক অ্যালগোরিদমের মধ্যে এটি কিন্তু সেট হয়ে গিয়েছে। আপনি যদি হঠাৎ করে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরিটি চেঞ্জ করে দেন, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেটি কিন্তু আর আপনার পেজটি আগের যে অ্যালগোরিদমের জায়গাটি ছিল সেখানে কিন্তু আপনার ফেসবুক পেজটি আর থাকবে না। সেখান থেকে নতুনভাবে কিন্তু আবার ফেসবুক অ্যালগোরিদমের মধ্যে আপনার এই পেজের ইনফরমেশনগুলো স্টোর হতে শুরু করবে এবং পরবর্তীতে আপনি যখন আবার ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু নতুন ভিডিওতে তেমন একটা ভিউজ আসবে না। অথবা দেখা গেল আপনি আপনার ফেসবুক পেজের যে ক্যাটাগরিটি আপনি সিলেক্ট করেছেন সেই ক্যাটাগরিটি আপনার ভুল, কিন্তু আপনি 2 মাস 3 মাস কাজ করে ফেলেছেন অলরেডি, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসছে না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার ক্যাটাগরিটি চেঞ্জ করে নিতে পারেন। অথবা আপনার যদি ক্যাটাগরিটি ভুল সিলেক্ট করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি রাইট ক্যাটাগরিটি সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে আপনি যখন ক্যাটাগরিটি চেঞ্জ করলেন নতুন অবস্থায় যখন আপনি আবার নতুন করে ভিডিও দিবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলোতে বুস্ট আসার সম্ভাবনা আছে। কেননা আপনি যখন একটি ব্লগিং রিলেটেড Category আপনার ফেসবুক পেজে যদি সিলেক্ট করে পেজটি তৈরি করেন এবং পরবর্তীতে গিয়ে সেই পেজের মধ্যে আপনি কুকিং রিলেটেড ভিডিও আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই কুকিং ভিডিওগুলো কিন্তু যারা ব্লগিং ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু সাজেস্ট করতে শুরু করবে। এমতো অবস্থায় যদি আপনার ভিডিও ভালো হয় তাহলে ভিউজ আসবে, নতুবা কিন্তু ভিউজ আসবে না। তাই অবশ্যই আপনি যখন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন অবশ্যই এই বিষয়টি ভালোভাবে জেনে নেবেন যে আসলে কোন ভিডিওর জন্য ফেসবুক পেজের কোন ক্যাটাগরিটি সিলেক্ট করতে হয়। এটি সর্বপ্রথম সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর তারপরে কিন্তু আপনার ফেসবুক পেজটি ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর তারপরে কিন্তু আপনার ভিডিওগুলো পাবলিশ করতে শুরু করবেন। আর অলরেডি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে ভিউজ আসতে শুরু করে বা অলরেডি আপনার পেজের মধ্যে ভিউজ আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের Category Change না করাই ভালো। যেভাবে ভিউজ আসছিল, যেভাবে আপনি কাজ করছিলেন সেভাবে কাজ করতে থাকুন। হঠাৎ করে আপনি যদি ভিউজ আসা অবস্থায় আপনার পেজের Category Change করেন তাহলে কিন্তু আপনার ভিউজ কিন্তু ড্রপ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। যদি আপনাদের ভবিষ্যতে ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার এই ফেসবুক পেজের ইনবক্সের মাধ্যমে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপনাদের সেই সমস্যাগুলো দেখে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।